পিউ কলেজে গেল। এ মাসের শেষে পরীক্ষা পরে পড়াশোনার টালবাহানা চলবে না। মন দিয়ে ক্লাস করলো। আজ তা ধূসরে নাম লিখে খাতা ভরেনি। ছুটি শেষে বের হলো কেবল। বাড়ি থেকে গাড়ি আসেনি এখনও। তার পাশ ঘেঁষে কলেজের কত মেয়েরা ছুটে ছুটে যাচ্ছে। ভিড় পড়ছে ফুচকা, চটপটি, আইসক্রিমের ভ্যানের সামনে। আইসক্রিম দেখেই পিউর গতকালের কথা মনে পড়ল। তার মান ইজ্জত রফাদফা হলো এটার জন্য। মুখের ওপর ধূসর বলে দিচ্ছে আইসক্রিম নান দিতে। পিউ মুখ ফুরিয়ে নেয়, শপথ যেন নিয়েছে খাবে না, তখন চেয়েও দেখবে না ওদিকে। সে গেট পেরিয়ে রাস্তায় এসে দাঁড়ালো। গাড়ি এসে সেখানেই থামবে। আচমকা একটা বাইক এসে দাঁড়ালো তার গায়ের কাছে। ঘটনাচক্রে ভগড়ে গেল পিউ। ভয় পেয়েছে, সবে সবে একটা দুর্ঘটনার শিকার হয়েছে বলে। আরোহীকে রেগে কিছু বলতে গেলেই চোখ পড়ল বাইকের দিকে। পরিচিত লাগছে, এরকম একটা বাইক ধূসর ভাইয়ের আছে না। পরপর উদ্বেগ নিয়ে চালকের মুখের দিকে তাকালো পিউ। ধূসর হেলমেট খুলল তখনই। পিউ বিস্মিত হলো ওকে এখানে দেখে। হা করার আগেই ধূসর ব্যাকসিট ইশারা করে বলল, ওঠ। পিউ শুনেও শুনতে পায়নি এমনভাবে তাকালো। ধূসর ভাই ওনার বাইকে উঠতে বলেছেন। ওনার গাড়ি বাইকে এসবে তো কারো স্পর্শ নিষিদ্ধ। সে অনিশ্চিত হয়ে তাকিয়ে থাকলো। ধূসর ভুরু কুঁচকে বলল, কানখাড়া, শুনছিস কি বললাম? আসলে শুনিনি। আপনি কি বাইকে উঠতে বললেন ধূসর ভাই? ধূসর চোখ ছোট করতেই পিউ ঢোক গিলে বলল, না মানে আপনি তো কাউকে। পথে মধ্যে ধূসর গুরুভাব কণ্ঠে বলল, মুখ বন্ধ, ওঠ। এবারে পিউরের মাথায় ঢুকলো। বুঝলো যা শুনেছে ঠিক শুনেছে। ধূসর সত্যি বলতে বলল তাকে। ধূসর ব্যাকসিট থেকে হেলমেট নিয়ে এগিয়ে দেয়। পিউরের আনন্দের শ্বাস বন্ধ হয়ে আসে। কত ইচ্ছে ছিল ধূসরের সঙ্গে এক গাড়িতে চড়বে বা রিক্সা অথবা কিছু একটায়। এই এতদিনে সৃষ্টিকর্তা মুখ তুলে চাইল। পিউ সশস্ত্র শুকরিয়া আদায় করল মনে মনে। তাড়াহুড়া করে হেলমেটের মাথা বেঁধে ব্যাগ কোলে নিয়ে উঠে বসল ধূসরের পিছনে। ধূসর ঘাড় বাঁকা করে শুধালো, বসেছিস? পিউর কথা বলতে গিয়ে টের পায় শব্দ আসছে না বাহিরে। স্বপ্নের মতো। অতি কষ্টে জবাব দেয়, হুঁ। ধূসর টান বসালো। অমনি পিউ হুমড়ি খেয়ে পড়ল ওর পিঠে। বাইক চলছে, কানে মুখে সব জায়গায় হাওয়া লাগছে। পিউ আবার ধূসরের কাঁধে হাত রাখতে গিয়েও সরিয়ে আনছে। ধরবে নাকি ধরবে না ভুগছে মনোদ্বিধায়। যদি কিছু বলে? তখনই ধূসর বলল, ধরে বস, না হলে পড়ে যাবি। পিউ আকাশে চাঁদ হাতে পেল যেন। শক্ত করে কাঁধ চেপে ধরল ধূসরের। আর একটু এগিয়ে বসল সাথে। মুক্ত শ্বাস টানল পরপর। ধূসর ভাই কোথায় নিচ্ছেন, কেন নিচ্ছেন কিচ্ছু জানার প্রয়োজন বোধ করল না। ধূসর ভাই সাথে থাকলে যে মাটির নিচে যেত রাজি। বাইক থামল হঠাৎ। পিউ চোখ তুলে পাশে ফিরল। আইসক্রিম পার্লারের সাইনবোর্ড দেখে অবাক হলো। ধূসর বলল, নাম। এক কথায় নেমে গেল সে। ধূসর নেমে বাইক স্টার্ট দিয়ে দাঁড় করে। কালকের মতো তার হাত ধরে বলে, আয়। ভিতরে এসে চেয়ার টেনে দিয়ে বলে, বস। পিউ বসল। ধূসর বসল তার সম্মুখে। পিউ আশপাশ দেখে বলল, এখানে কেন এসেছি ধূসর ভাই? ধূসর উত্তর করল না, বরং উঠে গেল। আরেকবার অপমানিত হয়ে মুখ ছোট করল পিউ। মিনিটখানেক মাথায় ধূসর ফিরে আসে, চেয়ারে বসে। পিউ আর প্রশ্ন করল না, চুপচাপ থাকলো। কথা খরচ করে লাভ নেই। ধূসর ভাই তাকে দু আনা দামও দেয় না সেখানে। কিন্তু অধৈর্য পিউ টিকে থাকতে পারছে না। ধূসর এখানে এনেছে ভালো কথা, তার সাথে একটা কথাও না বলে ফোন টিপছে কেন? কোন ধরনের ভদ্রতা এটা? পিউ হাজারবার চেষ্টা করলো কথাটা বলতে, পারল না বিধায় গিলে ফেলে বসে থাকলো। কিছুক্ষণ পর তার সামনে একটা বড় কাচের বাটি ভর্তি আইসক্রিম দিয়ে যায় একজন ওয়েটার, তাও চকলেট ফ্লেভার। পিউ তাজ্জব হয়ে ধূসরের দিকে তাকায়। ধূসর তাকে দেখেছিল। সে তাকাতেই ভুরু উঁচিয়ে বলে, কি আজ কত আইসক্রিম খেতে পারিস দেখব। প্রয়োজনে গোটা পার্লারের আইসক্রিম তোর। পিউ স্তব্ধ। আস্তে আস্তে হাত দুটো টেবিলে নিচে নামিয়ে একটা দিয়ে আরেকটার পিঠে সজোরে চিমটি কাটল। ব্যথা পেল, টু শব্দ করল না। ধূসর সামনে থাকা হজম করল। ধূসর চোখ ইশারা করে বলল, খা। আপনি কি করে জানলেন আমার চকলেট ফ্লেভার পছন্দ? ধূসর কপাল গোটায়, পছন্দ নাকি আমি কি করে জানব? আমি তো এমনি দিতে বলেছি। পিউ মাথা নুইয়ে মুচকি হাসে। আজ আর রাগ হয় না, উল্টো আদুরে ভালো লাগায় বক্ষে শীতল হয়। তার স্বপ্ন সত্যি ফলক ভেবে লাল হয় গাল দুটো। ধূসর ফোন এলো, সে খেতে বসে বাইরে গেল কথা বলতে। পিউ ভুলে গেল শপথের কথা। চামচে আইসক্রিম তুলে মুখে পুরল। পরপর চুমো খেলো সেটার গায়ে। লাজুক হেসে বলে, এই চুমুটা আপনাকে দিলাম ধূসর ভাই। বাড়ির গাড়ি আইসক্রিমের পার্লারের সামনে ডেকেছে ধূসর। পিউর সাথে আর আসেনি। গাড়িতে উঠিয়ে দিয়ে চলে গেল বাইক সমেত। পিউ এতেই খুশি। এতটুকু সে হবে আদৌ ভেবেছিল কখনো? সে স্ফীত নিয়ে বাড়ি আসে, ফ্রেশ হয়ে খাবার খায়। এরপর ক্লান্ত পিউ বিছানায় শোয়।
ঘোষণা করে আজকের দিন তার জীবনে সব থেকে শ্রেষ্ঠ দিন। ধূসর না চাইতেও যতটুকু দিয়েছে ততটুকু নিয়ে আরও তিন বছর অপেক্ষা করা যাবে ওর জন্য। পিউ চোখ বুজল। আপাতত দু ঘন্টার জন্য জব্দ একটা ঘুম দেবে, না হলে রাতে পড়তে পারবে না। টেবিলে বসলেই ঢলে পড়বে ঘুমে। ব্যালকনি ঘেঁষে যাওয়ার রাস্তায় একটা সিএনজি গ্যারেজ আছে। কিছুক্ষণ পর পর শব্দ করে একটা সিএনজি আসছে আর থামছে। অন্যদিন এত আওয়াজ হয় না। পিউ চেষ্টা করে ঘুমাতে পারল না। তারপর বিকট শব্দে একটা বাস যখন হর্ন বাজালো, কলিজা উড়ে গেল তার। লাফিয়ে উঠে বসল। জানালা বন্ধ, তাও শব্দ আসছে। পিউ বিরক্ত হয়ে ঘর থেকে বের হয়। জবা বেগম বারান্দা থেকে শুকনো কাপড় এনে ভাঁজ করছিলেন। পিউ রুমে ঢুকেই বলল, ও সেজমা, তোমার ঘরে একটু ঘুমাই। জবা বেগম অবাক চোখে তাকালেন। পিউ মনস্তাপ হয়ে বলল, আমার রুম থেকে গাড়ি এত শব্দ আসছে, ঘুমানো যাচ্ছে না। একমাত্র তোমার রুমটাই রাস্তার পাশে নয়, নিরিবিলি। ওমা, ঘুমাবি তো ঘুমা না, এভাবে সাবাই দেওয়ার কি আছে বোকা মেয়ে। দাঁড়া, বিছানাটা ঝেড়ে দিই। রাদিফ এত এলোমেলো করে না। পিউ হাই তুলে বলল, ওসব লাগবে না, আমার ঘুমে চোখ ভেঙে আসছে। বলতে বলতে এসে শুয়ে পড়ল সে। জবা বেগম একে একে সব কাপড় ভাঁজ করে আলমারিতে ঢোকালেন। এরপর আলো নিভিয়ে দরজা চাপিয়ে বেরিয়ে গেল ঘর থেকে। পিউ যখন সুগভীর নিদ্রায়, টেবিলের ওপর থেকে জবা বেগম ফোন বাজল। রিংটনের শব্দ ঘুম ছুটল তার। উঠে বসল, ঘড়ি দেখল আটটা বাজে। আর ঘুমাবে না, চা খেয়ে পড়তে বসবে। ওদিকে ফোন বাজছে। পিউ স্ক্রিনে উঁকি দিল। সাদিবের বাবার ফোন দেখে চট করে দরজা অবধি গিয়ে হাঁক ছুটল, সেজমা, সেজো চাচু কল করেছে। জবা বেগম মিনিটের মাথায় ছুটে এলো। আজমল ইদানিং কাজে ভীষণ ব্যস্ত, দিনে কথা বলার ফুরসত পান না বলে কথাও হয় না, যা হয় এই সময়টা। বাসায় ফিরতে ফিরতে গাড়িতে বসে স্ত্রীকে ফোন করেন। পথে যেতে যেতে খোশগল্প জমায়। জবা বেগম এতেই চলছে। তিনি ব্যস্ত পায়ে রুমে ঢুকলেন। বিছানা খালি দেখে বুঝলেন পিউ চলে গেল। ফোন তখনও বাজছে। ততক্ষণ না ধরে আজমল সাহেব করতে থাকেন, ক্লান্ত হবে না। জবা বেগম ঝটপট ফোন তুললেন কানে। ঘন শ্বাস টেনে বললেন, হ্যালো, হাঁপাচ্ছ কেন? নিচে ছিলে? হ্যাঁ, তুমি ফোন করলে বলে দৌড়ে এলাম। ওপাশ থেকে আজমল হেসে উঠল, বাহ, বিয়ের এত বছর হলো অথচ আমার বউয়ের এখনও কি টান আমার প্রতি। জবা বেগম হাসলেন। সোজাসুজি শুধালো, কবে ফিরবে কিছু ঠিক করেছ?
এই তো ঈদে এক সপ্তাহ আগে, একটু তাড়াতাড়ি আসা যায় না? এবার আজমল ভুরু গোটালো, কেন, কিছু হয়েছে? একটা কথা বলতে চাইছিলাম গতকাল থেকে, তুমি এত ব্যস্ত বিধায়। এখন তো ফিরে আছি, বলে ফেলো। জবা বেগম বলেন, একটা সিদ্ধান্ত নিয়েছি সাদিফের ব্যাপারে। তাই? কী সিদ্ধান্ত? জবা বেগম সময় নিয়ে বললেন, তুমি রাগ করবে না তো? আজমল সাহেব অনতিবিলম্বে জবাব দিল, কী যে বলো না, চাকরি করি আজ বিশ বছরের উপর, বাড়িতে থেকেছি বা কতক্ষণ? আমার অবর্তমানে সব একা হাতে সামলাচ্ছ। সব থেকে বড় কথা, তুমি আমার স্ত্রী, সাদিফ তোমার সন্তান, ওর ব্যাপারে যে কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারো, আমি রাগ করব কেন? স্বামীর কথা জবা বেগম বুক জুড়িয়ে আসে। তৃপ্ততায় চোখ ভরে উঠে আনন্দে। নিভু কণ্ঠে বলে, না আসলে। আজমল অভয় দিলেন, তুমি নির্দ্বিধায় বলো জবা। জবা বেগম সময় নিয়ে বললেন, আমার না সাদিফের জন্য পুষ্পটাকে ভারী পছন্দ হয়েছে। ওদের মধ্যে মিলও খুব। চার হাত এক করে দিলে কেমন হয়? পুষ্প আমাদের ঘরের মেয়েই, ঘরেই থাকলো, আর সাদিফটাও একটা সুযোগ্য স্ত্রী হল। আজমল সাহেব চুপ করে রইলেন। জবা বেগম ঘাবড়ে গেল। ভয়ে ভয়ে বলেন, রাগ করছো তাই না? হঠাৎই হো হো করে হেসে উঠল আজমল। তারপর প্রফুল্ল চিত্রে বললেন, এত আনন্দ সংবাদ গিন্নি, তুমি তো সঠিক সিদ্ধান্ত নিয়েছ। আমার ভাইজানের মেয়ে আমার পুত্রবধূ হবে, এর থেকে ভালো আর কি হতে পারে? তুমি খুশি হয়েছ নিশ্চয়? খুশি হওয়ার মতোই তো খবর, তাই না? জবা বেগম মুখ হাত দিয়ে স্বস্তির শ্বাস নিলেন। পরপর আনন্দিত হয়ে বলেন, তাহলে তুমি বাড়ি ফেরো, তারপর ভাইজানের সাথে কথা তুলব এই নিয়ে, কেমন? ঠিক আছে, ঠিক আছে। কথাবার্তা শেষ করে জবা বেগম বেরিয়ে গেল। তৎক্ষণাৎ ওয়াশরুমের দরজা খুলল পিউ। উচ্ছ্বাস পায়ে ঘর ছাড়ল। তার বুক কাঁপছে খুশিতে। এতক্ষণ জবা বেগমের সব কথা শুনেছে। সাদিফ ভাইয়ের সাথে আপুর বিয়ে হবে কথাখানা ভাবতেই তার নাচতে মন চাইছে। ইচ্ছে করছে এই সুন্দর সিদ্ধান্তের জন্য সোজা মাকে জড়িয়ে ধরে চুমো দিতে। পিউ লাফাতে লাফাতে ঘর থেকে বের হতেই সামনে পড়ল সাদিফ। অফিস থেকে ফিরেছে কেবল। পিউকে দেখেই বলল, কোথায় নিরুদ্দেশ হয়ে গেছিলি? ডাকছিলাম না? পানি নিয়ে আয়। পিউ মিটিমিটি হাসল। সাদিফ পুষ্প বর হওয়ার মানে সে তার দুলাভাই, এটা ভেবেই হাসি পাচ্ছে। অহেতুক হাসতে দেখে সাদিফের চেহারা বেঁকে আসে। কিছু জিজ্ঞেস করার আগে পিউ গান ধরল, সুন্দরী বউ আর সুন্দরী শালী, খুশিতে দুলাভাই মারো হাতে তালি। ভবড়ে গেল সে। দুলেন গিয়ে পিউ ছটফটে পায়ে সিঁড়ি বেয়ে নেমে গেল। আর মাথামুন্ডু না বুঝে ব্যাকুল বনে দাঁড়িয়ে রইল সাদিফ।